আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার টপ টিচার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনারা আপনাদের গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে চলে এসে ফটো সিলেক্ট করবেন, মানে থাম্বনেইল, এরপর ভিডিও সিলেক্ট করবেন যেসব ভিডিও আপনারা এডিট করতে চান। তো আমি কয়েকটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এরপর রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর আমরা এখানে দেখছি InShot নামে লেখাটা আসছে। আমরা এটাকে রিমুভ করব। তো ফ্রি রিমুভ করার জন্য একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করলেই কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। ভিডিওটি স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আমাদেরকে ভিডিওর ক্যানভাসটা মানে সাইজটাকে ঠিক করতে হবে, এই জন্য আমাদেরকে চলে আসতে হবে ক্যানভাসে। তো আমরা ক্যানভাসে আসার পরে দেখতে পাচ্ছি ভিডিওর বিভিন্ন ধরনের সাইজ এখানে দেওয়া আছে। যেহেতু আমি এখন ইউটিউবের ভিডিও বানাচ্ছি তাই 16:9 নিয়েছি, আর যদি শর্ট ভিডিও বানাতাম তাহলে 9:16 নিতাম। তো আপনারা যারা যে যেই ধরনের ভিডিও তৈরি করবেন সেটার সাইজ কিন্তু প্রথমেই ঠিক করে নেবেন। ভিডিওর সাইজ ঠিক করার পর আমরা চলে এলাম মিউজিক অপশনে। এখানে পেয়ে যাব আমরা মিউজিক অপশনে গেলে আমাদের গ্যালারিতে যে সমস্ত জিনিস আমাদের সেভ করা আছে প্রথমে আমরা সেগুলো পেয়ে যাব। এই সাইডে আমাদের এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়া আছে, আমরা যেগুলো পেয়ে যাব। আমরা ধরুন রান্না করার ভিডিও যাচ্ছি, তখন আমাদের সিস একটা শব্দ আসতে হবে, সেই শব্দটা আমরা এখান থেকে পেয়ে যাব খুব সহজেই। যত ধরনের, যত প্রকারের, যত রকমের শব্দ লাগবে আমরা সব ধরনের শব্দ এই একটা জায়গাতে পেয়ে যাব, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। এরপর পাশে আছে ইফেক্ট, তার পাশে আছে হচ্ছে রেকর্ড। তো আমরা রেকর্ড করার জন্য এখানে লাল বোতামে চাপ দিলে কিন্তু রেকর্ড অপশনটা চালু হয়ে যাবে। তো একটু অপেক্ষা করলেই চালু হয়ে গেল। তো এখান থেকে আমরা সুন্দরভাবে রেকর্ড করে, তো আমরা যা রেকর্ড করব সেটা করে টিক মার্ক দেব। আমি যেহেতু এখানে রেকর্ড করছি না তাই এখান থেকে ডিলিট অপশন আছে, ডিলিটটা করে দিলাম। এরপর পাশেই দেখুন একটা অপশন আছে, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিস নিতে পারবো। এখান থেকে কিন্তু অনেক অনেক এআই টুলস সেসব আমরা নিতে পারবো আমাদের ভিডিওর ভিতরে। এরপর আমরা স্টিকারে গেলে সেখানে আমরা স্টিকার দেখতে পারবো, অনেক রকমের স্টিকার। তো আমরা দেখতেই পাচ্ছি কত প্রকারের কত রকমের স্টিকার আছে। তো আমাদের যে যার যেটা প্রয়োজন আমরা সেসব কিন্তু এখান থেকে নিতে পারবো। এখানে আসলে গ্যালারি, আমাদের নিজেদের গ্যালারির ভেতরে ঢুকে যাব। তো সেখান থেকে যদি আমাদের কোনো কিছু নেওয়ার প্রয়োজন হয় আমরা সেটাও করতে পারবো। আর এদিকে দেখুন আরও বিভিন্ন ধরনের স্টিকার আছে। আমাদের কোনো ইমোজি, স্টিকার বা যাই লাগুক আমরা সেই সব জিনিস কিন্তু এখানে পেয়ে যাব। এখানে টেক্সট আছে, ইমোজি আছে, বিভিন্ন ধরনের, মানে আপনার যেটা ইচ্ছা সেটা লাগতে পারে, এইখান থেকে আপনি সার্চ করলে পেয়ে যাবেন সেটা।
দেখতেই পাচ্ছেন কত রকমের, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন এখানে কত রকমের কত ধরনের স্টিকার আছে। আমরা যখন ইউটিউবে ভিডিও করি তখন আমাদের সাবস্ক্রাইব করার জন্য বা বেল আইকনটি বাজানোর জন্য কোনো কিছু লাগে, তো আমরা কিন্তু এখান থেকেই নিই। আর আমার সমস্ত ভিডিও যখন করি, আর আমি কিন্তু ভিডিও এডিট করার জন্য এই ইনশটটাকে ব্যবহার করি। তো দেখতেই পেলেন। এবার আমরা টেক্সট অপশনে আসলাম। টেক্সটে আসার পরে আমরা একটা কিছু লিখব। যেহেতু আমি এখানে আপনাদেরকে ভিডিও এডিটিং দেখাচ্ছি, তো আমি লিখছি ভিডিও এডিট। তো এখন এই ভিডিও এডিটটাকে আমরা দেখুন কালার চেঞ্জ করার জন্য অপশন আছে আমাদের এখানে বিভিন্ন রকমের, আমাদের পছন্দ অনুযায়ী আমরা যে কোনো কালারটাই ব্যবহার করতে পারি। তো পছন্দ মতো আপনারা এখান থেকে কালার সিলেক্ট করে নেবেন আপনার ভিডিওতে যেই কালারটা আপনি ব্যবহার করতে চান। তো হাইলাইট করার জন্য কিন্তু আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের অপশন আছে, আমরা চাইলে যে কোনো রকমেরটা ব্যবহার করতে পারি। এদিকে এভি, এটা মানে হচ্ছে আমরা কোন সাইজের টেক্সট নিব, এদিকে কীরকম ধরনের নিব, কত রকম বড় করব না ছোট করব, সেই সব সাইজ আছে, সব কিছুই আছে আমাদের এই ইনশটে। খুবই ভালো একটা ভিডিও এডিটিং করার জন্য সেরা বলতে পারেন।
তো এখন দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আমরা খুবই সুন্দরভাবে লেখাগুলোকে ছোট বড় করতে পারি, সব কিছু এখান থেকে করা যাচ্ছে। এখান থেকে আমরা এখন লেখাগুলোকে চাইলে কীরকমভাবে লেখাটা আসবে, কেমন রাখতে চাই লেখাটাকে, লেখাটা কিভাবে ঘুরবে না ঘুরবে, সমস্ত কিছুর অপশন আছে আমাদের এখানে। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই সবগুলো। তো যার যেটা পছন্দ হবে ভিডিও এডিটিং করার সময় সেটাকে ব্যবহার করতে পারবেন। যে যে ভিডিওগুলো মানে আমি যে কথাগুলো বলছি এই সমস্ত কথাগুলো লিখে সেসব লেখাতে এই সমস্ত ডিজাইনগুলো অ্যাড করে দিতে পারবেন খুব সহজেই। এখানে অনেক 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 অপশন আছে, পছন্দ মতো যে কোনো একটা ব্যবহার করে দিবেন। তো এটা থেকে লেখাটাকে ছোট বড় করা যায়, এটা একটু দেখিয়ে দিলাম। তো আমি এটাকে রাখবো না বলে কেটে দিয়েছি। তো এরপর এটার থেকে আমি যে কথাগুলো বলছি, কথা বললে ওইটি চাপ দিলে উঠে যাবে। এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট আমরা ব্যবহার করতে পারবো।
আর এখান থেকে আমরা ভিডিওটার কালার কীরকম হবে সেটাও খুব সুন্দরভাবে অ্যাড করে দিতে পারবো। মানে আমরা কোনো কিছু হাইড করার জন্য, যে আমরা এই লেখাটা এরকম আছে এটাকে আমরা দেখাতে চাচ্ছি না যারা এই ভিডিওটি দেখবে, তো সেক্ষেত্রে হাইড করার জন্য এটা ব্যবহার করব। এরপর আমরা যে লেখাটা লিখব এই অপশনে গেলে আমরা তীর চিহ্ন ব্যবহার করতে পারবো। যে কোনো ধরনের বা কোনো কিছু দেখাতে হলে আমরা গোল চিহ্ন বা যে কোনো ধরনের লেখালেখি করার জন্য আমরা এখান থেকে এটা ব্যবহার করে নিব। এই যে দেখেন এখানে অনেক ধরনের অপশন আছে, যেটা পছন্দ হবে, যেরকম কালার পছন্দ হবে, যেরকম সাইজ পছন্দ হবে, সব কিছুই দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ এখান থেকে ভিডিও এডিট করা। তো এরপর যে অপশনটা আছে, তো এটা থেকে আমরা সমস্ত রকমের ফিল্টার ব্যবহার করতে পারবো। দেখতেই পাচ্ছেন কত রকমের জিনিস এখানে আছে। তো যার যেইটা পছন্দ সেটাই কিন্তু আমরা ভিডিওতে বসাতে পারবো। এখান থেকে আমরা যে মানুষগুলো থাকবে তাদের যদি আমরা এরকম করে দিই, মানুষটা পুরোপুরি দেখা যাবে এরকম, দেখতেই পাচ্ছেন। তো আমি এগুলো রাখবো না, কেটে দিলাম। এরপরে এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো, বিভিন্ন ধরনের রং আছে, তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু আমরা ভিডিওতে লাগিয়ে দিতে পারবো। এখান থেকে আমরা যদি আমরা ভিডিও যে করছি এটাকে যদি আমরা উজ্জ্বল রং করতে চাই, তো সেটা আমরা এখান থেকে করতে পারবো। ব্রাইটনেস কমাতে বাড়াতে সব ধরনের জিনিসই কিন্তু এখানে আছে। খুবই সুন্দর কাজ করে এটা। এখান থেকে পছন্দ মতো যে কোনো একটা নিয়ে নিলেই হয়, খুবই সুন্দর দেখা যায় ভিডিওগুলো। তো এরপর দেখতেই পাচ্ছেন এদিকে অনেক অনেক অপশন আছে। এখান থেকে চাইলে কিন্তু আমরা বিভিন্ন ভিডিও অ্যাড করে দিতে পারবো আমাদের ভিডিওর মাঝখানে বা শেষে বা আগে পেছনে যে কোনো জায়গায় আমরা যদি কোনো কিছু ব্যবহার করতে চাই তখন আমরা এখান থেকে খুব সুন্দরভাবে সেটাকে ব্যবহার করতে পারবো। তো এখান দেখছি কত কত অপশন আছে। এরপর আমরা যেটায় যাব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখান থেকে আমরা সমস্ত কিছু করতে পারছি। তো আপনাদের কোথাও যদি কারোর বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এটা বুঝতে সমস্যা হবে না। তো এই অপশনটায় আসলে আমরা ভিডিওটাকে কেটে দিতে পারি। ডিলিট অপশন আছে, ভলিউম আমরা কীরকম ভলিউম রাখতে চাচ্ছি কমাতে বা বাড়াতে পারবো এখান থেকে।
ব্যাকগ্রাউন্ড আছে, আমরা কীরকম ব্যাকগ্রাউন্ড চাই। তো আমি যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করছি সেটা হচ্ছে ফার্স্ট এডটা, যেটা আমার ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে আমার সম্পূর্ণ ভিডিওটা, দেখতেই পাচ্ছেন। তো আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটা নড়াচড়া করাতে চাইলে সেটাও করতে পারবেন এখান থেকে। খুবই সহজ এই ইনশট ব্যবহার করাটা, এখান থেকে ভিডিও এডিটিং করাটা। এটা কিন্তু কম্পিউটারের মতোই খুব ভালো ভিডিও এডিটিং করা যায়। সো আপনারা এটা ব্যবহার করাটা শিখে যাবেন আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন তো অনেক কিছু, অনেক অনেক রকমের জিনিস আছে। আপনার সমস্ত রকমের জিনিস এই একটা অ্যাপ থেকে পেয়ে যাচ্ছেন ভিডিও এডিটিংয়ের জন্য। আপনি চাইলে বিভিন্ন থাম্বনেইলও কিন্তু বানাতে পারেন এখান থেকে। তো আমি সেটা নিয়ে আজকে ভিডিওটা করছি না, আজকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিও এডিটিং করে করতে হয়। তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন হাজার অপশন আছে এই ইনশটে ভিডিও এডিটিং করার জন্য। তো আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকমের প্রবলেম হয় আমাকে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওটা কিন্তু সেই রিলেটেডই করব। আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের জিনিস আছে। সো আপনারাও ভিডিও এডিটিংটা করে ফেলবেন খুব সহজেই ইনশট দিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণটা ভালোভাবে দেখেছেন এবং বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তো আপনার ভিডিওটা কিন্তু স্কিপ যারা করেনি তারা অবশ্যই বুঝতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশেই থাকবেন।